Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি গো। আমি না গলার প্রেশার দিয়ে কথাই বলতে পারছি না। যখনই ভিডিও করছি, যখনই কথা বলছি, পরের দিনই গলা টনসিল ফুলে যাচ্ছে, আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। এই একটা সমস্যার মধ্যে দিয়ে আমি আজকে 15-20 দিন ধরে চলছি, বুঝতে পেরেছো? সেই জন্য এই সমস্যাগুলো হচ্ছে। একদিন ভিডিও দিচ্ছি তো আরেকদিন ভিডিও দিতে পারছি না। যাই হোক, বাদ দিলাম। ওষুধ কন্টিনিউ করেছি, ডাক্তার চেঞ্জ করেছি, ওষুধ কন্টিনিউ করছি, দেখা যাক যদি কিছু হয়। আচ্ছা, বাদ দিলাম সেই কথাটা। দেখো, আমি যে কথাটা বলতে বসেছি সেটা রাগের কোনো কথা নয়। তোমরা একটা মহিলা, আমিও একটা মহিলা। আমি একটা মহিলার মানে কি বলবো, মান সম্মান ওয়াইটিতে বিক্রি হোক, এটা আমি কোনোদিনও চাই না। একটা মহিলার ভেতরের খবর নিয়ে এসে তাকে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করা হোক, সেটা আমি কোনোদিনও চাই না। এই প্রতিবাদ করার জন্যই তো আমি টিনার পাশে এসে দাঁড়িয়েছি, তাই না? আমি একটা মহিলার পাশে এসে দাঁড়িয়েছি, আমি টিনার পাশে এসে দাঁড়িয়েছি, যাকে ওয়াইটিতে পুরো সাইবার বুলিং করার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। সেরকমই গতকাল আমি একটা ভিডিও দেখেছি ঢেঁড়সের চ্যানেল। দেখো, ঢেঁড়সকে কোনো দিনও কোনো মুহূর্তে ঢেঁড়সকে আমি প্রশ্রয় দিই না, একদম ঢেঁড়সকে আমার পছন্দ নয়, পছন্দই নয়। আমি ঢেঁড়সকে প্রশ্রয় দিতে পারবোই না, আমি জানি না কেন। দেখো, ঢেঁড়সকে কেন বলো তো আমি প্রশ্রয় দিতে পারি না? কারণ ঢেঁড়সের আগেকার ভিডিও যারা যারা নতুন ভিউয়ার্স তারা দেখতে পাওনি। আমিও দেখেছি, পুরনো যারা আছি, আমরা পুরনো পাপি যারা রয়েছি তারা দেখেছি ঢেঁড়সের পুরনো ভিডিওগুলো আমরা দেখেছি। মানে তখন না এত বিকৃতি মানসিকতার পরিচয় দিয়েছিল না ও, মানে টিনার মুখটা অন্য কারোর বডি যে বিকিনি পরে দাঁড়িয়েছে তার মুখে লাগিয়ে ওয়াইটিতে ছেড়ে দিয়েছিল। এরকম নোংরার নোংরার শেষ সীমানা ঢেঁড়স পৌঁছে গেছিলো। আজকে ঢেঁড়স নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করছে যে না, আমি গালিগালাজ দিই না, আমি ভদ্র হয়ে গেছি। কেন ভদ্র হয়েছে? কিসের জন্য ভদ্র হয়েছে? যে মানুষটা অত জঘন্যতম কাজ করতে পারে মহিলাদেরকে নিয়ে, সে কোনো দিনও ভদ্র হতে পারে না। হ্যাঁ, ও মুখোশ বুঝতে পারে। ঢেঁড়স এখন যেটা পরে রয়েছে সেটা মুখোশ, সেটা মুখ নয়। সেই জন্য ঢেঁড়সকে আমি কোনো দিনও প্রশ্রয় দিই না, কোনো দিনও পছন্দ করি না। গতকাল ঢেঁড়স একটা ভিডিও করেছে, ভিডিওর মধ্যে একটা মহিলাকে হেনস্থা করছে। মহিলাটাকে কোনো একটা ভিউয়ার্স, না আমি চিনি না, আমি না মহিলাটার নাম শুনেছি ডাসকুন্ডু, আর মহিলাটাকে আমি চিনি না, মহিলাটাকে আমি জানি না কে মহিলা সেটাও আমি জানি না, কিন্তু একটা মহিলা আমি এটা জানি, একটা ফটো দেখেছি সেই মহিলাটার, এটুকু জানি। ঢেঁড়স শুধুমাত্র মহিলাটাকে হেনস্থা করেছে এই কারণে, কারণ ঢেঁড়সের বিরুদ্ধে কেউ কথা বলছে বলে। তাহলে ভাবো তাদের মন এবং মানসিকতা। আজকে তুমি ঢেঁড়সকে ভালো বলছো, আজকে ঢেঁড়সের পায়ে মানে পা চাটছো বলে ঢেঁড়স তোমাকে খুব ভালো বলছে, মানে আপু আপু বলে তোমাকে অস্থির করে দেবে। কিন্তু যেই দিনই তুমি ঢেঁড়সের বিরুদ্ধে গিয়ে মুখ খুলবে, সেদিন ঢেঁড়স তোমার কাচ্চা চিঠা ওয়াইটিতে খুলে ব্ল্যাকমেল করা শুরু করে দিবে। মানে একদম পার্সোনাল লাইফ ওয়াইটিতে প্রায় মানে একদম সারেআম বিক্রি করে দেবে। ঢেঁড়স হচ্ছে এই মানসিকতার পুরুষ। তাই এই মানসিকতার পুরুষকে তো আমি কোনোদিনও সাপোর্ট করতে পারি না। আমি ধিক্কার জানাই এই কথার জন্য, যেই কথা কালকে ঢেঁড়স বলেছে, যে যেই মহিলাটা ঢেঁড়সের বিরুদ্ধে কমেন্ট করছে, এর কমেন্ট বক্সে ওর কমেন্ট বক্সে গিয়ে ঢেঁড়সের বিরুদ্ধে কমেন্ট করছে, সেই মহিলাটাকে তুলে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করা বা তার কে এক্স বয়ফ্রেন্ড ছিল, তার সাথে কি সম্পর্ক ছিল, তার সাথে কি ভেতরের ভেতরের কি কি সম্পর্ক ছিল, এবং নোংরা ইঙ্গিত করেছে, মানে বেড শেয়ার করা অবধি নোংরা ইঙ্গিত করেছে ওই মহিলাটার বিরুদ্ধে। সেই জন্য আজকে আমার এই কথাটা আমি ধিক্কার জানাচ্ছি। আমি এটাকে একদমই প্রশ্রয় দিতে পারলাম না, না পারলাম না। আমি না মহিলাটাকে চিনি, না মহিলাটাকে জানি, কিন্তু আমি এটুকু জানি, একটা ফটো দেখেছি, সে একটা মহিলা, সেই জন্য মহিলাটার হয়ে আমি কথা বলছি। আমি ওয়াইটিতে কিসের জন্য দাঁড়িয়েছি সেটা তোমাকে ভুললে চলবে না, আমার ভিত আমাকে ভুললে চলবে না। আমি টিনার পাশে কেন দাঁড়িয়েছি? একটা মহিলা, টিনা একটা মহিলা, এবং মহিলাটাকে সারেআম এরকম করে কেউ বিক্রি করতে পারে না। মহিলাটার বিক্রির বস্তু নয়, মহিলারা বিক্রির বস্তু নয়। মহিলাদের যখন তখন যেভাবে যেভাবে ইচ্ছে সেভাবে বিক্রি করা যায় না, তার মান সম্মান এভাবে বিক্রি করা যায় না। সেই জন্য টিনার পাশে এসে দাঁড়িয়েছি। গতকাল ঢেঁড়স সেই কথাটাই বলেছে কোনো একটা ভিউয়ার্সদের জন্য, সেই জন্য আমি আজকে আবার তাকে ধিক্কার জানাচ্ছি। এই ধরনের পুরুষকে ধিক্কার জানাই যে নিজের মানে অক্ষমতাটাকে সহ্য করতে পারে না। ও মহিলাটা একটা ভিউয়ার্স, এবং ভিউয়ার্স হিসাবে তার স্বাধীনতা রয়েছে, ওর নিজের মনের কথা বলার, বক্তব্য রাখার স্বাধীনতা রয়েছে, এবং সেই স্বাধীনতা তার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এবং যখনই দেখবো যে তার সত্যি কথা আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন কি করব? আমি কেসের হুমকি দেবো। আচ্ছা, এই যে কেসের হুমকিটা আজকে যে ঢেঁড়স দিয়েছে, এই ঢেঁড়স এই যে কেসের হুমকি মানে ভয় দেখানো যে তোমার সোশ্যাল মিডিয়াতে তোমাকে হেনস্থা করে ছাড়বো, তো এই হুমকিটা আমাদের এখানে বসেও কেউ বহুদিন আগে দিয়েছিল। ধর্মের কল বাতাসে নড়ে, বাতাসে নড়ে। এখন ধর্মের কল বাতাসে নড়ছে এবং এক একটা সত্যি উদ্ঘাটন হচ্ছে। আমার আর কাউকে নিয়ে কোনো যা প্রশ্ন নয়। তোমরা যে যেরকম আদা খেয়েছে সে সেরকম ঝাল বুঝবে। যেরকম আমাদের কিমা আদা খেয়েছে কিমা ঝাল বুঝছে, সেরকম ম্যাডাম কিমাকে খেয়েছে কিমার ঝাল ম্যাডাম বুঝতে পারছে। তারা একে অপরের সাথে চুল ছেঁড়াছিঁড়ি করুক, কাটাকাটি করুক, নোংরা কথা বলুক, আমার প্রশ্ন নয়। আমি ওখানে নাক গলাতেও যাব না। আমার প্রশ্ন এখানটায়, তোমরা টিনাকে নিয়ে কি করেছো? যেই সময় তোমরা টিনাকে নিয়ে এত হেনস্থা করেছো, নোংরা কথা বলেছো, আজকে যখন তোমাদের মধ্যে চুল কাট ছেঁড়াছিঁড়ি হচ্ছে, তখন টিনা কিভাবে ভালো হয়ে গেল? যেই মেয়েটা তোমাদের কাছে খারাপ ছিল, সেই মেয়েটা এত তাড়াতাড়ি তোমাদের কাছে ভালো হয়ে গেল কিভাবে? যেই মেয়েটা নোংরামি করেছিল, চরিত্রহীনতার পরিচয় দিয়েছিল, সেই মেয়েটা আজকে তোমার কাছে ভালো হয়ে গেল কীভাবে? এই জায়গাটাই আমার প্রশ্ন। আর এই যে ভিউয়ার্সদের নিয়ে ছেলে খেলা, ভিউয়ার্সরা নিজের মতামত রাখতে পারবে না, ভিউয়ার্সরা যা ইচ্ছে তাই বলতে পারবে না, এই ট্রেন্ড আজকে কিন্তু ঢেঁড়স নষ্ট করেনি। তার আগে আমাদের এখানে বসে কোনো একজন মাথার উপরে বসে থাকা অ্যাডভাইজার কিন্তু বলেছিল, মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন বলা হয়েছিল যে এই সব স্ক্রিনশট নিয়ে রাখো, এইসব স্ক্রিনশট নিয়ে রাখো, যারা যারা আমার বিরুদ্ধে কথা বলছে বা নোংরা নোংরা কথা বলছে তাদের বিরুদ্ধে কেস হবে। মিন্স মানে কি ওই দর্শকদের বিরুদ্ধেও কেস করবে, এরকমই কিন্তু মন্তব্য রাখা হয়েছিল, তাই না? সেখানে মহিলারাও ছিল। আমি এটাই বুঝতে পারি না যে মানুষ কতটা নিচে নামতে পারে, নিজের স্বার্থের জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। আজকে রূপ দেখতে পাচ্ছি তাদের, তাদের গৃহযুদ্ধের মধ্যে বেরিয়ে আসছে তাদের একটা বিকট রূপ, সেই রূপগুলো দেখতে পাচ্ছি। কিমা কি বলতে বসেছে? তোমরা বলো, তোমরা কন্ট্রোভার্সি করো, আমি না করছি না, কিন্তু যেটা দেখছো সেটা নিয়ে কন্ট্রোভার্সি করে, ওয়াও, মানে ক্ল্যাপ না বাজিয়ে পারলাম না, পারলাম না। এমন কতগুলো কথা ছিল, এমন কি তুমি দেখেছিলে টিনার বিরুদ্ধে যে টিনার সম্বন্ধে এত বড় বড় নোংরা নোংরা অপবাদ তুমি দিয়েছো, টিনাকে নিয়ে মানে ছেলে খেলা করেছো, টিনার জীবনকে চটকে দিয়েছো, চটকে লেবু যেমন চটকে দেয় সেরকম তোমার টিনার মান সম্মান ইজ্জত চটকে দিয়েছো সোশ্যাল মিডিয়াতে। কি দেখেছিলে? কি দেখেছিলে টিনার জীবনে? কি কি নোংরামি করতে টিনাকে তুমি দেখেছিলে? নাকি তোমাকে পাহারাদার হিসেবে রেখে টিনা একটার পরে একটার পরে একটা ছেলের সাথে গিয়ে সহবাস করছিল, তুমি তার প্রমাণ হাতে রেখেছো? কিছু দেখেছিলে? কিচ্ছু দেখোনি কিন্তু। অথচ তুমি দিনের পর দিন টিনাকে নোংরা করে গেছো। আজকে যখন নিজের উপরে আসছে তখন তুমি কি বলছো? কন্ট্রোভার্সি করো করো, কিন্তু যেগুলো দেখছো না সেগুলো নিয়ে কেন কন্ট্রোভার্সি করছো? তখন মনে পড়েনি যে আমি তো টিনাকে নিয়ে এগুলো দেখছি না, তাহলে আমি কেন টিনাকে নিয়ে এগুলো নোংরা কথা বলবো? তুমি টিনার সম্বন্ধে জানতে, টিনা কি কি কেস করেছে, টিনা বাচ্চা নেওয়ার জন্য কি কি করেছে তুমি জানতে, তারপরেও সেটাকে ধামাচাপা দিয়ে টিনাকে চটকেছো ওয়াইটিতে বসে। তখন তোমার এই কথাটা মনে হয়নি যে এই যে আমি অকর্ম কুকর্মগুলো করছি, সেই অকর্ম কুকর্ম তো একদিন আমার উপরে উঠে আসবে, আমার উপরে উঠে আসবে একদিন, তো আমি এই পরিস্থিতির মধ্যে দাঁড়াতে পারি। আমি একটা মহিলা, আমি কন্ট্রোভার্সি করি, কিন্তু টিনা যেটা দেখাচ্ছে সেটা নিয়ে কন্ট্রোভার্সি করি। তা না করে তুমি যেগুলো দেখায়নি টিনা সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করেছো, চটকেছো। আজকে যখন অন্য মানুষ তোমাকে চটকাচ্ছে খুব ব্যথা লাগছে। এটাই তো ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, পাপ বাপকেও ছাড়ে না, সব ঘুরে এসেছে। ওই যে বললাম, যে যেরকম আদা খেয়েছে সে সেরকম ঝাল বুঝবে, বোঝো তোমার ঝাল, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা এটা, সমস্যা একটাই, সেটা এতদিন ধরে অ্যাডভাইজার বলে গেছিল টিনা কীরকম ছেলে মেয়ে, একটার পরে একটা ছেলে ধরবে, একটার পরে একটা ছেলে ধরবে, একটার পরে একটা ছেলে ধরবে, এই সব মেয়েরা সমাজকে কলঙ্কিত করছে, এই সব মেয়েরা সমাজকে নষ্ট করছে, এই সব মেয়েদের শাস্তি দেওয়া উচিত। বলেছিল না? বলেছিল তো। তাহলে গতকাল রাতে লাইভে বসে কেন টিনার এসে বাহবা করছে? কেন বলছে মেয়ে যদি হতে হয় টিনার মতনই হতে হবে? কেন বলছে যে কারোর কথা পাত্তা না দিয়ে ওর নিজের জীবন নিজে কাটাচ্ছে, মেয়ে যদি হতে হয় এরকম হতে হবে, মানসিক বল যদি হতে হয় টিনার মতন হতে হবে, যদি দৃঢ় প্রতিজ্ঞতা হতে হয় তাহলে টিনার মতন হতে হবে। আচ্ছা, এই যে টিনার মতন হতে হবে, কিভাবে চেঞ্জ হয়ে গেল ব্যাপারটা?
এটাই তো আমার মাথায় ঢুকছে না, কিভাবে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল ব্যাপারটা। এতদিন টিনা চরিত্রহীন ছিল, এতদিন টিনা অন্যান্য পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত ছিল বলে টিনা সমাজকে কলঙ্কিত করছিল। আজকে ঢেঁড়স একটা মহিলার সম্বন্ধে বলছে এবং সেই মহিলাকে তুমি কি অ্যাডভাইস দিচ্ছ? অ্যাডভাইজার অ্যাডভাইস দিচ্ছে ওই মহিলাকে যে এত ভয় পাওয়ার কি আছে, কান্নাকাটি করার কি আছে, মহিলাদের শক্ত হতে হয়, মহিলাদের মানসিকতা দৃঢ় হতে হয় টিনার মতন। বেশ করেছিলে, তোমার বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ডের সাথে তুমি যাই করেছো করেছো, বেশ করেছো। তোমার অধিকার রয়েছে একটা না হয় 10টা পুরুষের সাথে তুমি সম্পর্ক রাখবে, তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার ব্যক্তিগত ইচ্ছে। তোমার একজনকে পছন্দ নাই হতে পারে, তুমি আরেকজনকে ধরতেই পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, এই ব্যক্তিগত ব্যাপারটা টিনার ক্ষেত্রে কেন ব্যক্তিগত ছিল না? এই যে ব্যক্তিগত ব্যাপারটা টিনার ক্ষেত্রে কেন ব্যক্তিগত ছিল না? টিনার ক্ষেত্রে কেন সামাজিক ব্যাপারটা হয়ে গেছে? এই ব্যক্তিগত ব্যাপারটাই টিনার ক্ষেত্রে সামাজিক হয়ে গেছে। টিনা যদি একটা মানুষকে অপছন্দ করে আর একটা মানুষের হাত ধরে বা চ্যাটিং করে, তাহলে কি হয়ে গেছে? এটা সামাজিক ব্যাপার হয়ে গেছে, সমাজের জন্য টিনা কলঙ্কিত ছিল। আর আজকে যখন নিজেদের কোনো মানুষ বা নিজেদের পছন্দের কোনো ভিউয়ার্স যদি এই পরিস্থিতিতে পড়ে থাকে বা ওই ভিউয়ার্সকে দিয়ে যদি কোনো কেস করানো যায়, তাহলে কি শুধুমাত্র সেই কারণেই তার ব্যাপারটা ব্যক্তিগত ব্যাপার? দেখো, আমি কারোর বিরুদ্ধে কথা বলতে আসি না, আমার কারোর সাথে কোনো রকমভাবে পার্সোনাল কোনো লেনদেন নেই, কোনো পরিস্থিতির মধ্যে কারোর সাথে লেনদেন নেই। আমার এখানে যুক্তি দিয়ে কিছু কথা বলার আছে এবং কিছু কথার বিরুদ্ধে কথা বলার রয়েছে। যদি একটা মহিলাকে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করার জন্য আটকানো হয়, তাহলে প্রতিটা মহিলাকেই আটকানো হবে। কোনো পার্টিকুলার একটা মেয়েকে আমি ঢাকছি এবং কোনো পার্টিকুলার একটা মেয়েকে আমি উদলা করছি, সেটা তো হতে পারে না। ওই একটা মেয়েকে আমি ঢাকছি যেই মেয়েটা আমাকে উপকৃত করবে বা যেই মেয়েটার দ্বারা আমি উপকৃত হব, এবং একটা মেয়েকে আমি উদলা করছি কারণ ওই মেয়েটাকে উদলা করলেই আমি উপকৃত হব। এটা কিরকম ধরনের মানসিকতার পরিচয়? এটাকে দোগলামি বলে। এই যে দোগলা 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 শুনছি না, সর্বপ্রথম তো দোগলা তো ওখান থেকে সৃষ্টি হয়েছে, ওইখান থেকে সৃষ্টি হয়েছে, তাই না? এক এক সময় এক এক ধরনের কথা, এক এক মুহূর্তে এক এক ধরনের কথা। টিনার ক্ষেত্রে যেটা সামাজিক অকল্যাণ, সেটা অন্য মহিলার ক্ষেত্রে ব্যক্তিগত ব্যাপার। এখন বলা হচ্ছে বেশ করেছে টিনা, 10টা পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, ওর ব্যক্তিগত জীবন রয়েছে, মানসিকতা ঠিক টিনার মতন হওয়া উচিত যে ভার মে যায় দুনিয়া, আমার কাজ আমি করে যাব, এরকম মেয়ে হওয়া উচিত। বলছিলাম না, ধর্মের কল বাতাসে নড়ে। যেই মেয়েটা নিজের জন্য স্ট্যান্ড নেয় না, ঠাকুর তার জন্য লড়াই করে।
আজকে মেয়েটা যদি মুখে বলতো, তোমরা কি বলতে? টিনা কন্ট্রোভার্সি করছে। আজকে যদি মেয়েটা নিজের জন্য স্ট্যান্ড নিত, তোমরা কি বলতে? নিজে ভুল প্রমাণিত হয়ে গেছে তো নিজেকে পরিষ্কার করতে ওয়াইটিতে এসেছে, নিজের ভুলটা যে ঢাকতে ওয়াইটিতে এসেছে। টিনা কিচ্ছু করেনি, টিনা কিচ্ছু করেনি, আর কোনোদিন করবেও না। টিনার মনে হয়েছে যে আমার সম্বন্ধে যত নোংরা কথা বলা হচ্ছে, যত নিচু করা হচ্ছে, যত সাইবার বুলিং করা হচ্ছে, সেটা সবটুকুই একদিন সত্যিটা যখন বেরিয়ে আসবে, এর আস্তে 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 নিজেরাই পরিষ্কার করে দেবে। তো শুরু করেছে তো পরিষ্কার করা, শুরু করেছে তো পরিষ্কার করা। টিনা যে একাধিক পুরুষের সাথে সম্পর্ক ছিল না, সেটা প্রমাণিত হয়েছে। টিনা যে বিয়েই হয়নি ফোকলার সাথে, সেটাও প্রমাণিত হয়েছে। কে প্রমাণ করেছে? ফোকলা। ফোকলা প্রমাণ করেছে ঢেঁড়সের ভিডিওতে। ঢেঁড়সের ভিডিওতে ফোকলা একটা রেকর্ডিং ছেড়েছেন। রেকর্ডিংটা ভেতরের রেকর্ডিং, ঢেঁড়স ওই পার বাংলায় বসে আছে বলে এই সৎ ব্যবহারগুলো করতে পারছে, তাই না? ফোকলা কি বলেছে? আমার তো বিয়েই হয়নি টিনার সাথে। আচ্ছা, টিনার সাথে তো ফোকলার বিয়েই হয়নি, তাহলে বেচু ওই ফটোগুলো নিয়ে নিয়ে বারবার এই লাইন ওই লাইন ওই লাইন দৌড়াচ্ছে কেন? জানি না। আচ্ছা, এবার আমার কিছু কথা বলার রয়েছে। এই যে অ্যাডভাইজার, এই অ্যাডভাইজার শুরুর থেকে শেষ অবধি যতটুকু আমি চিনতে পেরেছি, সে নিজের স্বার্থ ছাড়া এক পাও নড়ে না, এক পাও নড়ে না। যেইখানে যেখানে স্বার্থ রয়েছে সেইখানে সেখানে সে ঢলে পড়েছে। যাকে যখন মনে হয়েছে আমি তাকে ইউজ করব, তখন তাকে চেটেছে। যখন মনে হয়েছে যে এ দ্বারা আমার আর কোনো উপকার আসবে না বা আমি একে দিয়ে আর কোনো নিজের কাজ করাতে পারবো না, তখনই সে খারাপ হয়ে গেছে, সে খারাপ হয়ে গেছে। এটাই হয়ে এসেছে তার কাছে। কারণ যেই ফোকলাকে দিয়ে একদিন লাইভ করিয়েছিল, যেই ফোকলাকে নিয়ে লাইভে বসে টিনাকে কটাক্ষ করেছিল, নোংরা কথা বলেছিল, সেই ফোকলা আজকে নাকি মানে ভিলেন, আজকে ভিলেন হয়ে গেছে। কারণ কি, ফোকলাকে সে ইউজ করতে পারেনি। এবার ইউজ কিভাবে করতে পারেনি শোনো, ফোকলাকে এভাবে ইউজ করতে পারেনি, ফোকলার কাছে প্রমাণ চাওয়া হয়েছিল যে তোমার কাছে কি কি আছে না আছে আমাকে প্রমাণস্বরূপ তুলে দাও। ফোকলা দেয়নি। প্রথমত কথা ফোকলাকে বলেছিল যে তোমাদের বিয়ের ভিডিও দাও, বিয়ের ফটো দাও। ফোকলা বলেছে টিনার সাথে তোমার বিয়ে হয়নি। আচ্ছা, টিনার সাথে যদি ফোকলার বিয়ে নাই হয়ে থাকে, তাহলে এই যে এতদিন ধরে টিনাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য এত যে কন্ট্রোভার্সি এটা লাফালাফি করলো, তারা কি আজকে বলবে যে আমি তো ফোকলার কথাতেই তোকে বলেছিলাম তুই বিয়ে করেছিস, একটা বিয়ে থাকাকালীন আরেকটা বিয়ে করেছিস, সেই জন্য তোকে কটাক্ষ করেছিলাম। আজকে যখন ফোকলাই বলছে আমাদের বিয়ে হয়নি, তাহলে কি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন আবার একটা ভিডিও করে এই কথাটা কি বলবে যে টিনা সরি, টিনা সরি, ফোকলার কথাতে তোকে বলেছিলাম তুই বিয়ে করেছিলিস, কিন্তু ফোকলা তো বললো যে তোদের বিয়ে হয়নি।
তাহলে সেই ভিডিওটার জন্য আমি সরি চাইছি, বলবে কি? বলবে না। কিন্তু সেই সময় টিনাকে যতটুকু বদনাম করার করে ফেলেছে কিন্তু, এবং বদনাম করার সময় যতটুকু মানুষ তাকে দেখার, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো যাকেই বলো, যতটুকু দেখার তাদের বক্তব্য শুনে যতটুকু নেগেটিভ চলে যাওয়ার, টিনার বিরুদ্ধে চলে যাওয়ার ভিউয়ার্স চলে গেছে কিন্তু। এই যে সরি বললেও কিন্তু আর কেউ ফিরে আসবে না, কারণ নেগেটিভিটিটা বেশি ছড়ায়, পজিটিভিটিটা কম ছড়ায়। পজিটিভিটি নিয়ে আসতে গেলে নিজের মাইন্ডটাও পজিটিভ রাখতে লাগে। টিনা বিয়ে হয়নি, টিনার সাথে ফোকলার কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না, এগুলো যেমন সত্যি কথা, ফোকলার কথা হিসাবে বলছি, ফোকলা বলে দিয়েছে টিনার সাথে বিয়ে হয়নি। এই ফোকলাই বলেছিল যে ওর সাথে ওর বিয়ে হয়েছিল, একই খাটে থাকতো, এই কথা বলেছিল। তাহলে ফোকলার কথা হিসাবে যদি টিনা ওই খাটে থাকতো, ফোকলার বাড়িতে থাকতো, ফোকলাকে টিনা ইউজ করেছে, তারপর ফোকলাকে ছেড়ে দিয়ে অন্য পুরুষের কাছে চলে গেছে, সেটা নিয়ে যদি কটাক্ষ করে তোমরা ভিডিও করতে পারো, তাহলে এই মুহূর্তে তোমাদের প্রয়োজন আরও একটা ভিডিও করা এবং বলা যে টিনা ভুল করেছিলাম, ফোকলার কথা শুনে তোকে আমি অপমান করেছিলাম। কারণ ফোকলা তো বলে তোর বিয়েই হয়নি, কোনো প্রমাণ আমাদের অ্যাডভাইজারের হাতে তুলে দিতে পারেনি ফোকলা। এই জন্যই তো কদিন আগে ধরি একটা ভিডিও ছেড়ে বলেছে যে টিনার বিরুদ্ধে ফোকলার কাছে কোনো প্রমাণ নেই, ওই দু একটা ফটো ছাড়া কোনো প্রমাণ নেই। সেই জন্যই ফোকলা বলেছে, আমি টিনাকে বিয়েই করিনি। যদি বিয়ে করতো তাহলে প্রুফ থাকতো, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যিনি এই লাইভে বসে প্রতিনিয়ত টিনাকে ভয় দেখাতো, এখনও পর্যন্ত দেখিয়ে যায়, আজকে তাহলে বাহবা করছে, আগামীকাল যদি টিনার দ্বারা তার কোনো ক্ষতি হয় আবার টিনাকে বদনাম করবে, এটা নিয়ে কিন্তু আমার কোনো দ্বিমত নেই, এটা আমি নিশ্চিত। যাই হোক, সরি, কিন্তু এই যে লিগাল অ্যাডভাইজার ফোকলার কাছে চাইছে যে তুমি আমাকে কিছু প্রমাণ দাও, দিয়ে রাখো, একটা প্রমাণ ওয়াইটিতে আমি ছাড়ি এবং তাকে ভয় দেখাই এবং সে সুরসুর করে তোমার পায়ে এসে পড়ুক। তার মানে বুঝতে পারছো তার মানসিকতা। তিনি কেস সম্বন্ধে জানেন, এটা নো ডাউট, এটা নিয়ে কোনো আমার সন্দেহ নেই। তিনি আনাগোনা রয়েছে, তিনি ওই সব জায়গাতে আনাগোনা রয়েছে এবং ভালো ভালো জায়গাতে গিয়ে তিনি কিন্তু ঠুকে দিতে পারেন, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু তার সাথে এটা নিয়েও আমার সন্দেহ নেই, তিনি দিখাওয়া করতে খুব ভালোবাসেন, ভয় দেখাতে খুব ভালোবাসেন, নিজের জয়ডঙ্কা বাজাতে খুব ভালোবাসেন, নিজের সর্বোপরি এটা প্রমাণ করতে খুব ভালোবাসেন, বা বড় বড় কথা বলতে তিনি খুব ভালোবাসেন, এগুলো ভালোবাসেন তিনি। এই জন্য তো টিনার সম্বন্ধে, টিনার বিরুদ্ধে কিছু প্রমাণ চাওয়া হচ্ছিল। সেই প্রমাণগুলো প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে ছাড়ানো হবে। এক নম্বর উপকার কি হবে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ঘরে ঘরে যখন এই রেকর্ডিংগুলো চলবে বা এই ভিডিওগুলো চলবে, এই যাই চলবে না করবে, তার পাশাপাশি যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছে তারা উপকৃত হচ্ছে। মিন্স ইনার দ্বারা কিছু পালিত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা উপকৃত হচ্ছে। তাহলে ইনার সবসময় যেন কথা শুনেই নাচবে, চলবে, বুঝবে, সব কিছু করবে, তাই তো? তারপরে ইনি সোশ্যাল মিডিয়াতে এসে এই যে কেসটা চলছে, এই কেসটার উপরে একটা বিশাল বড় এফেক্ট আনতে পারে, এই ধরনের কিছু বক্তব্য তিনি রাখতে পারেন। এবং সোশ্যাল মিডিয়াতে, আমি বারবার করে বলছি কিন্তু, সোশ্যাল মিডিয়াতে সেরকম এমন মানে একটা পরিস্থিতি তিনি সৃষ্টি করবেন যার ফলে টিনা ভয় হয়, ভীত হয়, ভীত হয়ে কোনো ভুল ডিসিশান নেয় এবং একটা ভুল ডিসিশান টিনাকে শেষ করে দিতে পারে। তিনি ভীষণ গভীর জলের মাছ এবং কোন জায়গায় কোন চালটা চাললে পরে কোন দিকে যাবে না, আমরা যেমন সোজা চিন্তা করি, এইদিকে মারলে এদিকে যাবে, তিনি কিন্তু চিন্তা করেন না। তিনি চিন্তা করেন যে আমি যদি এখানে মারি সেটা কোন দিকে গিয়ে পড়বে, কোন রাস্তা দিয়ে যাবে। এবং ওনার কাছে কিন্তু একটা রাস্তা নেই, ওনার কাছে 5-6টা রাস্তা রেডি রয়েছে। আমি চিনেছি তাকে, আমি বুঝেছি তাকে, বুঝতে পেরেছো? সোশ্যাল মিডিয়াতে শুধু টিনাকে বদনাম করা, কারণ টিনার কঠোর লড়াই দিচ্ছে তো, সেই জায়গাটাকে টিনাকে আটকাতে হবে। কি বলবো বলো তো, ওই যে বললাম ধর্মের কল বাতাসে নড়ে। যারা যারা টিনাকে নষ্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে, তারাই টিনাকে আজকে আস্তে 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 স্থাপন করছে। হ্যাঁ, ওয়াইটিতে স্থাপন করছে, ভাবমূর্তি তৈরি করছে টিনা। যারা ভাবমূর্তি নষ্ট করেছিল তারাই টিনার ভাবমূর্তি তৈরি করছে। একদিন আসবে, একদিন আসবে যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমি সগর্ভে বলতে পারবো যে আমি ভালো মানুষ, ঠিক মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলাম। সবাই বিপক্ষে চলে গেছিল, আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম এবং আমি সঠিক ছিলাম। একদিন আসবে সবাই সবার ভুল বুঝতে পারবে, সবাই সবার ভুল বুঝতে পারবে, বুঝতে পারছে, বুঝতে পারছে। যারা যারা এইসব মানুষের ভুয়ো খবর নিয়ে ভিডিও করে বলেছিল টিনা তার বাচ্চার জন্য কেন কেস করেনি, তারাই এসে বারবার করে বলছে এবং বেচু পর্যন্ত বলছে বাচ্চার কেসটা নিয়ে ভীষণ পরিমাণে আমাকে লড়াই দিতে হচ্ছে। তারাও বলছে একাধিক কেস চলছে বা বাচ্চার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে চলেছে। অথচ টিনাকে বলা হয়েছিল বাচ্চা সম্বন্ধে কিছু টিনা জানেই না, মায়া মমতাই নেই, ও বাচ্চাকে চায়ই না, এই ধরনের বক্তব্য রেখেছিল। বুঝতে পেরেছো? যারা টিনাকে বললাম না উলঙ্গ করছে, তারাই আজকে জামা কাপড় পরাচ্ছে। ওই জন্যই তো বললাম সঠিক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে। চলো বেশি বড় ভিডিও করবো না, গলাটা না ভীষণ ব্যথা করে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।